ফ্রন্ট ক্যামেরাও 50 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরাও 50 মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড ক্যামেরাও 50 মেগাপিক্সেল। এটাতে আপনার বাইপাস চার্জিং আছে, আপনি ফোন চার্জে দিয়ে সরাসরি গেম খেলতে পারবেন, ফোন ড্যামেজ হওয়ার কোনো পসিবিলিটিস নাই। যারা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ খুঁজতেছেন, 4000 নিট ব্রাইটনেস, অ্যামোলেড ডিসপ্লে, 4000 nit brightness, resolution full HD plus, 120 হার্জের refresh rate. এই ফোনটা আমি নিজে ব্যবহার করি, সো আপনাকে suggest. 8/256 AMOLED display, in display fingerprint sensor, সনির camera sensor, Sony IMAX এর 886 এর একটা সেন্সর পেয়ে যাবেন। 4 জিবি 128 জিবিটা পেয়ে যাবেন মাত্র 4375 টাকা হলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Realme কিন্তু 2026 সালে নতুন অনেক ধামাকা নিয়ে চলে আসলো কিন্তু Realme র অফিসিয়াল ফোনগুলা। যারা অফিসিয়াল ফোনগুলা কিনতে চান, যারা ঝামেলা এড়ায় ফোন কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের Realme র অফিসিয়াল শোরুমে, যেটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর Mirpur shopping centre, level 6 এর ষষ্ঠ তলা 634 এবং 635 নম্বর শপে আসলে কিন্তু Realme র অফিসিয়াল অথেন্টিক ফোনগুলো আপনারা দেখে শুনে বুঝে কিস্তিতে, একদম সহজ কিস্তিতে কিনতে পারবেন। যাদের কাছে আপনার কোনো ধরনের ক্যাশ নাই, যারা হচ্ছে একদম সহজ কিস্তিতে কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিনতে চান, তারা কিন্তু আমাদের Realme র অফিসিয়াল অথরাইজ ফোনগুলো কিনতে পারবেন এবং দুই তিনটা ডকুমেন্টস দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকে দেখি আমাদের ফোনগুলোর আপনার কোনটার কত টাকা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট এবং কোনটার কি কনফিগারেশন আছে। চলেন আমরা এক এক করে শুরু করি। প্রথমত পাচ্ছেন আমাদের Realme Note 60X, 4 GB RAM 64 GB স্টোরেজের ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 11,999 টাকায়। 12,000 টাকায় 4 জিবি 64 জিবি এবং 5000 এমএচের ব্যাটারি সহ। যারা বাসায় যে অনেকের মানে মুরব্বীদের জন্য অথবা বাসায় হচ্ছে একটা রাফ ইউজের জন্য ফোন চান, তারা কিন্তু এই ফোনটা পছন্দ করতে পারেন। এটা দুই দুইটা কালারে হয়, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, আর একটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 11,999 টাকা। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য মাত্র আপনার হচ্ছে 3825 টাকা হইলেই আপনারা আমাদের কাছ থেকে এই ফোনটা মাত্র 3825 টাকা হইলেই আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
3825।
আর এই ফোন নেওয়ার জন্য আপনার জাস্ট দুইটা ডকুমেন্ট প্রয়োজন, একটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড আর আপনার অথেন্টিক বিকাশ স্টেটমেন্ট। এগুলো থাকলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা Realme Note 60Xটা মাত্র 3825 টাকা দিয়ে নিতে পারবেন। এরপরে আমাদের হচ্ছে আরেকটা ভালো ডিভাইস, যেটা হচ্ছে বাজেটের মধ্যে সেরা কনফিগারেশন, Realme Note 70। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 6300 মিলিঅ্যাম্পিয়ার একটা বড় ব্যাটারি, এর পাশাপাশি হচ্ছে আপনার ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু থাকতেছে এটাতে আপনার ক্যামেরাতে দুর্দান্ত ফিচার, এআই, আপনার ডুয়েল মোড পেয়ে যাবেন, একসঙ্গে দুই পাশে ভিডিও করতে পারবেন, এআই ইরেজার পাবেন, ছবি তোলার পর ব্যাকগ্রাউন্ড থেকে যে কাউকে চাইলে মুছে দিতে পারবেন। এবং পেয়ে যাবেন দুর্দান্ত পালস লাইট, যেটা হচ্ছে আপনার 7টা কালারে জ্বলে, কালারগুলো কিন্তু আপনার অটোমেটিক্যালি চেঞ্জ হয়। এবং যারা হচ্ছে কল নোটিফিকেশন, মেসেজ নোটিফিকেশন দেখতে চান তারা কিন্তু এটার মাধ্যমে দেখতে পারবেন।
এছাড়াও কিন্তু আপনার এটার পিকচার কোয়ালিটি খুবই সুন্দর হবে এবং এটাতে কিন্তু আপনারা ব্যাটারি নিয়ে কিন্তু কোনো টেনশন করতে হবে না, কারণ এই ফোনটা একবার চার্জ দিলে আপনারা 2 দিন ব্যবহার করতে পারবেন।
2 দিন।
2 দিন, কারণ এটাতে থাকতেছে আপনার 6300 মিলি এম্পিয়ারের ব্যাটারি, মানে যেটা একবার চার্জ দিলে আপনারা 2 দিন ইউজ করতে পারবেন। এবং বড় ব্যাটারি হওয়ার পরেও কিন্তু ফোনটা খুবই পাতলা, এই থিকনেসটা হচ্ছে মাত্র 7.79 মিলিমিটার। এবং এটার প্রাইসটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা পেয়ে যাবেন আপনার 4 জিবি 64 জিবি, যেটার প্রাইস হচ্ছে 12,999 টাকা, এবং 4 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 13,999 টাকা। 4 জিবি 64 জিবিটা মাত্র 4100 টাকা হইলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন এবং 4 জিবি 128 জিবিটা পেয়ে যাবেন মাত্র 4375 টাকা হইলে, মানে হ্যাঁ 4375 টাকা হইলে 4 128 নিতে পারবেন এবং 4100 টাকা হইলে আপনি 13,000 টাকার ফোনটা নিতে পারবেন, যেটা হচ্ছে 4 জিবি 64 জিবি।
4375 টাকা।
আর এটা নেওয়ার জন্য কিন্তু আপনার জাস্ট লাগবে আপনার এনআইডি কার্ড, আপনার ভোটার আইডি, আপনার হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট, আর হচ্ছে আপনার যেখানে চাকরি করেন অথবা যে কাজ করেন ওই কাজের ক্ষেত্রে একটা ছবি তুলে আনতে পারলে আমাদের নোট 70টা আপনারা কিস্তিতে নিতে পারবেন 4 মাস, 6 মাস অথবা 9 মাসের। তো এই ফোনটা পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেরা সেরা গিফট। প্রথমত হচ্ছে একটা ইয়ারবাডস আছে, আপনারা চাইলে ইয়ারবাডস নিতে পারবেন। ইয়ারবাডস না নিতে চাইলে আপনারা হচ্ছে স্পিকার নিতে পারবেন, জেবিএল এর স্পিকার না নিলে আপনারা হচ্ছে লেনোভো নেকব্যান্ড নিতে পারবেন। এইখান থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু পেয়ে যাবেন সুন্দর একটা ওয়াটার বোতল, এটা একদম ফ্রি।
এইটাও দিয়ে দেবেন।
যারা কিস্তিতে নেবেন, ক্যাশ টাকায় নেবেন, যেভাবেই নেবেন না কেন সম্পূর্ণ ফ্রি থাকবে হচ্ছে আমাদের নোট 70 যে ভেরিয়েন্টটি কিস্তিতে এবং ক্যাশে কিনেন না কেন সাথে সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরও একটা দুর্দান্ত মডেল, যেটা হচ্ছে আপনার Realme C71। Realme C71টাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে। এটাতেও থাকতেছে কিন্তু আপনার 6300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটা আপনি মানে খুবই দ্রুত ফাস্ট চার্জ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার একবার চার্জ দিলে 2 দিন ইউজ করতে পারবেন, কারণ এটাতে ব্যাটারি 6300 এমএএইচ এর battery, punch hole cut out display, পুরোটাই display, side fingerprint sensor, pulse light, মানে সব কিছু এভরিথিং পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। এবং এটা কিন্তু ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স, পানি টানি লাগলে আপনার কোনো ধরনের ড্যামেজ হবে না। এবং এই ফোনটার আপনার প্রাইসটা হচ্ছে 4 জিবি 128 জিবি মাত্র 14,999 টাকা, 15,000 টাকা। এবং 6 জিবি 128 জিবি মাত্র 16,999 টাকা, 17,000 টাকা। মানে 4 128 15,000, 6 128 17,000। এই ফোনটা আপনি পারচেস এই ফোনটাও আপনারা কিস্তির মাধ্যমে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। যেটা হচ্ছে আপনার 4 128টা 15,000 টাকাটা মাত্র 4,650 টাকা হলে নিতে পারবেন এবং 17,000 টাকাটা মাত্র 5200 টাকা। 5200 টাকা হলেও এই ফোনটা আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। জাস্ট আপনার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, তারপর হচ্ছে আপনার বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট, আর হচ্ছে আপনি জব করলে জব আইডি কার্ড, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, আপনার হচ্ছে ব্যবসা করলে ব্যবসার আপনার ট্রেড লাইসেন্স, অথবা যাদের কাছে হচ্ছে আর ট্রেড লাইসেন্স নাই, আপনার দোকান আছে, দোকানের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিয়ে আসতে পারলে হবে, অথবা দোকানের মেমো আছে, মেমো নিয়ে আসতে পারলে হবে। মানে একদমই সহজ। আপনার কাছে যে ডকুমেন্টস, ইনকাম প্রুভমেন্টের যে ডকুমেন্টস আছে ওইটা নিয়ে আসতে পারলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। তো এই ফোনটাও কিন্তু আপনারা কিস্তিতে নিলেও এবং ক্যাশ টাকায় নিলেও গিফট পেয়ে যাবেন। যেমন লেনোভো নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে, মোবাইল স্ট্যান্ড আছে। আপনি এই চারটা থেকে যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি। এছাড়াও একটা অরিজিনাল গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন আপনার হেডফোন, তারপর হচ্ছে গেমস খেলার ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, মানে ফোন ব্যবহার করার জন্য যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দেবো, কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। এরপরে ভাই যাদের কাছে একটু ভালো বাজেট আছে, যারা একটু ভালো ফোন কিনতে চান, ভালো প্রসেসর, ভালো কনফিগারেশন, ভালো ডিভাইস, তাদের জন্য কিন্তু ভাই Realme নিয়ে আসছে C85।
C85।
C85টাতে পেয়ে যাচ্ছেন ভাই 7000 মিলি অ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, যা দিয়ে একবার আপনি চার্জ করলে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। এবং শুধু তাই নয়, যারা হচ্ছে দেখা যায় হচ্ছে লং ট্যুরে যান, ট্যুরে গেলে কিন্তু দেখা যায় চার্জ দেওয়ার প্রচুর ঝামেলা থাকে।
হুম হুম হুম
আপনার ফোনে চার্জ আছে কিন্তু আপনার ব্লুটুথে চার্জ নাই, আপনার হচ্ছে ঘড়িতে চার্জ নাই, তাদের জন্য কিন্তু C85-এ থাকতেছে আপনার রিভার্স চার্জিং সুবিধা। যে কোনো আপনার ব্লুটুথ হেডফোন, তারপর হচ্ছে আপনি এক ফোন থেকে আর এক ফোন চার্জ করতে পারবেন রিভার্স চার্জিং এর সাহায্যে। মানে আপনি জাস্ট আপনার কাছে C85 Pro আছে, মানে আপনার ট্যুর একদম নিশ্চিন্তে হয়ে যাবে যেখানে ঘুরতে যান না কেন। এছাড়াও কিন্তু এটাতে আপনার বাইপাস চার্জিং আছে, আপনি ফোন চার্জে দিয়ে সরাসরি গেম খেলতে পারবেন, ফোন ড্যামেজ হওয়ার কোনো পসিবিলিটিস নাই, গেম খেলতে পারবেন, ভিডিও দেখতে পারবেন সরাসরি ফোন চার্জ দিয়ে। এছাড়াও কিন্তু এটাতে 45 ওয়াটের ফাস্ট চার্জিং তো থাকতেছে, আরও থাকতেছে কিন্তু আপনার এটাতে 144 হার্জের রিফ্রেশ রেট, মানে ফোনটা আপনার চলবে খুবই স্মুথ এবং গেম খেলার জন্য খুবই পারফেক্ট হবে। এছাড়াও এটাতে আপনার হাই ব্রাইটনেস পাচ্ছেন, 1200 নিটসের হাই ব্রাইটনেস পাচ্ছেন। এবং এটাতে কিন্তু প্রসেসর হিসাবে থাকতেছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসর, যেটা কিন্তু এই বাজেটের মধ্যে সর্বপ্রথম Realme দিচ্ছে স্ন্যাপড্রাগন 685, যেটাতে আপনি দুর্দান্ত গেম খেলতে পারবেন, হ্যাং স্লো হওয়ার কোনো ধরনের কোনো পসিবিলিটিস নাই। এছাড়াও কিন্তু এটাতে আপনার ক্যামেরাতে থাকতেছে এআই এডিট জিনিস, যা দিয়ে হচ্ছে আপনি ছবি তোলার পর ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, ছবির ব্যাকগ্রাউন্ড থেকে আপনি যে কাউকে বাদ দিতে পারবেন, আপনার নিজের ছবিকে রেগুলার ড্রেস থেকে কোটটাইতে কনভার্ট করতে পারবেন, আপনার নিজের ছবিতে চশমা লাগাইতে পারবেন। জাস্ট এগুলা কিন্তু মুখে বললে আপনি করতে পারবেন, আপনার কোনো ধরনের কোনো অ্যাপসে গিয়ে হচ্ছে আপনার এডিটগুলো করতে হবে না, ডিরেক্ট আমাদের ক্যামেরা থেকেই করতে পারবেন। এবং এই ফোনটা সব থেকে বড় সুবিধা পাবেন যারা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু Realme C85 Pro, এটাতে থাকতেছে IP69 Pro। মানে এই ফোনটাকে আপনার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পাইছে একটানা 60 দিন পর্যন্ত ভিজায় রেখে।
আপনি এই ফোনটাকে পানির মধ্যে ভিজায় রাখতে পারবেন, পানির মধ্যে ছবি তুলতে পারবেন, পানির মধ্যে ভিডিও করতে পারবেন। এছাড়াও এটাতে হচ্ছে আপনার দেখা যাচ্ছে কি, অনেক সময় দেখা যায় পানিতে নষ্ট হয় না, কিন্তু হচ্ছে লিকুইড চা, কফি এগুলো পড়লে নষ্ট হয়ে যায়। বাট আমাদের এই ফোনটা কিন্তু চা পড়লেও নষ্ট হবে না, কফি পড়লেও নষ্ট হবে না। এটাতে 17টা লিকুইড প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে 17টা লিকুইড প্রোটেকশন দেওয়া আছে।
17টা?
চা, কফি যা মন চাই, কোল্ড ড্রিঙ্কস যা মন চাই ফেলবেন, ফোন কোনো ধরনের ড্যামেজ হবে না। তো এই ফোনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 6/128, মাত্র 18,999 টাকা, 19,000 টাকায়। এবং 8/128 পেয়ে যাবেন মাত্র আপনার 20,999 টাকায়, 21,000 টাকায়। আর এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা মাত্র আপনি ডাউন পেমেন্ট আসবে আপনার হচ্ছে 5,750 টাকা। ডাউন পেমেন্ট দিলেই আপনি 19,000 টাকাটা নিতে পারবেন এবং 6,300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 21,000 টাকার 8/128টা নিতে পারবেন। এই ফোনটা নেওয়ার জন্য আপনার NID card, job ID card, তারপরে নমিনি এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট থাকলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা কিনলেও কিন্তু আপনি এটার সাথে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং এই চারটা আইটেমের মধ্যে থেকে, যেমন একটা লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাডস, তারপর জেবিএল স্পিকার, মোবাইল স্ট্যান্ড, এই চারটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু আপনার একটা ওয়াটার বোতল সম্পূর্ণ ফ্রি থাকবে, কিস্তিতে নেন এবং ক্যাশে নেন। এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা অরিজিনাল আপনার গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছে কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ, আরও 5 থেকে 7টা আইটেমের সম্পূর্ণ ফ্রি। এবং দুই দুইটা কালারে হয়, একটা হচ্ছে আপনার কিংফিশার ব্লু আর একটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে C75X। এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়। WaterproofPhone, পানিতে ভেজা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং 6 GB RAM, 128 GB storage. এই ফোনটা হচ্ছে 4 মাস, 6 মাসের, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। 18,000 টাকার ফোনটা মাত্র 5,475 টাকা জমা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফোনটা নিলেও এটার সাথে হচ্ছে আপনার একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড থাকবে। এছাড়া এই চারটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন এবং সাথে একটা ওয়াটার বোতল থাকবে। আরও থাকবে হচ্ছে আপনার cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি। এবং যারা হচ্ছে আমাদের কাছে একটু ভালো ডিভাইস চাচ্ছেন, ভালো আপনার ডিসপ্লে চাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে ফোন চাচ্ছেন, মার্কেটে কিন্তু ভাই এখন অ্যামোলেড ডিসপ্লে ভালো প্রসেসর সহ ফোন কিনতে গেলে মিনিমাম হচ্ছে 30,000 টাকা যেতে হয়। বাট Realme কিন্তু আপনাকে দিচ্ছে Realme C85 Pro, যেটা মার্কেটে খুবই হাইপ ক্রিয়েট করা একটা ফোন, খুবই বেশি বিক্রিত একটা ফোন C85 Pro। এটাতে কিন্তু থাকতেছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে থাকতেছে 4000 নিট ব্রাইটনেস, অ্যামোলেড ডিসপ্লে, 4000 nit brightness, resolution full HD plus, 120 হার্জের refresh rate এবং এটার হচ্ছে 6.8 ইঞ্চি ডিসপ্লে। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন 7000 মিলিঅ্যাম্পের একটা বিশাল ব্যাটারি, যা আপনি একবার চার্জ দিলে 19 ঘন্টা একটানা ভিডিও দেখতে পারবেন। রিভার্স চার্জিং সুবিধা থাকতেছে, এক ফোন থেকে আর এক ফোন চার্জ দিতে পারবেন, মানে আপনি এটা থেকে অন্য যে কোনো ফোন চার্জ দিতে পারবেন। এবং এটাতেও পেয়ে যাবেন আপনারা গুগল জেমিনি, যা দিয়ে হচ্ছে রেগুলার দেখেন একটা ছবি আছে, আপনি ছবি তোলার পরে এরকম ছবিকে আপনি এআই দিয়ে কনভার্ট করতে পারবেন, মানে হচ্ছে কোডটাই পড়াইতে পারবেন, তারপর ছবির ব্যাকগ্রাউন্ড থেকে যে কাউকে মুছে ফেলতে পারবেন, এরকম এআই এর দুর্দান্ত দুর্দান্ত ফিচার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে আপনার phone hang free, lag free use করার মতো সুবিধা পাচ্ছেন, পালস লাইট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হচ্ছে ডিসপ্লেতে। দেখেন এখনকার আপনার ফোনগুলো 30,000 টাকা দিয়ে কিনলেও আপনার ডিসপ্লে ফিঙ্গার পাওয়া যায় না, বাট আমাদের কিন্তু মাত্র 23,000 টাকার ফোনে display finger, in display fingerprint sensor, ডিসপ্লের সাহায্যে আপনি হার্ড রিসেট চেক করতে পারবেন।
হুম হুম wow,
এবং এখানে শেষ না, এই ফোনটাকে আপনি সম্পূর্ণ পানির নিচে ব্যবহার করতে পারবেন,
বলেন কি, এত কিছু থাকা সত্ত্বেও আবার ওয়াটারপ্রুফ।
একদম সম্পূর্ণ পানির নিচে WaterproofPhone, চা কফি, তারপরে হচ্ছে আপনার হট ওয়াটার, কুল ওয়াটার, যে কোনো কিছুই ফেলেন না কেন ফোন ড্যামেজ হওয়ার কোনো ধরনের কোনো চান্স নাই। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন তিনটা ভেরিয়েন্টে, 6/128, 8/128 এবং 8/256।
হুম হুম
6/128টা পেয়ে যাবেন মাত্র 22,999 টাকায় এবং 8/128টা পেয়ে যাবেন মাত্র 24,999 টাকায়। এবং চমৎকার ফিচার হচ্ছে 8/256 পেয়ে যাবেন মাত্র 25,999 টাকায়, 26,000 টাকায়। যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে চান, স্ন্যাপড্রাগনের প্রসেসর চান, বড় ব্যাটারি চান, 7000 এমএএইচ এর ব্যাটারি, এবং যারা ওয়াটারপ্রুফ চান সাথে ফ্রি, তারা কিন্তু নিতে পারেন Realme C85 Pro। এই ফোনটা কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। 23,000 টাকার ফোনটা নিতে পারবেন মাত্র আপনি 6,850 টাকা জমা দিয়ে, 6,850 টাকা।
6850।
এবং আপনার 25,000 টাকার ফোনটা মাত্র 7,400 টাকা জমা দিয়ে নিতে পারবেন এবং 26,000 টাকার ফোনটা মাত্র 7,675 টাকা জমা দিয়ে আপনারা 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। শুধু NID card, nominee NID card, আপনার ইনকাম প্রুফ নেন, জব আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা থাকলেই নিতে পারবেন। যারা দোকানে চাকরি করেন দোকানের ক্যাশ মেমো আনলেও নিতে পারবেন, দোকানের সামনে দাঁড়ায় ছবি তুলে আনলেও নিতে পারবেন। জাস্ট কিছু ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন C85 Pro। এটা যারা হচ্ছে 6/128টা নেবেন তারা একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপড, একটা হচ্ছে জেবিএলের স্পিকার, আর একটা হচ্ছে আপনার ওয়াটার বোতল, সাথে একটা মোবাইল স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি, যারা 6/128টা নেবেন। আর যারা 8/128 এবং 8/256টা নেবেন তাদের জন্য হচ্ছে একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, সাথে হচ্ছে এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম হুম
যারা 8/128 এবং 8/256, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, সাথে কিন্তু আপনার একটা ওয়াটার বোতলও সম্পূর্ণ ফ্রি পাবেন। এছাড়াও কিন্তু থাকবে আপনার glass protector, original rainbow glass, তারপর হচ্ছে হেডফোন, গেমস খেলার ফিঙ্গার স্লিভ, তারপর ব্যাক কাভার, মানে যা যা লাগে সম্পূর্ণ কিছু ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম
অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টারে, লেভেল 6-এর ষষ্ঠ তলায় 634 এবং 635 নম্বর শপ। তো এখন কিন্তু ভাই মার্কেটে দেখবেন যারা হচ্ছে একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন ইউজার, অনেকে ভাই আপনারা আনঅফিসিয়াল কিনতেন, বাট সরকার কিন্তু ভাই আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিছে। যেটা হচ্ছে জানুয়ারির একদম 2026 সালের জানুয়ারির 1 তারিখ থেকে এখন আর আনঅফিসিয়াল ফোন কিনতে পারতেছেন না।
হুম হুম হুম
কিন্তু আপনার বাজেট 30 থেকে 35 হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন কিনবে, মানে ভালো 5G phone বা হচ্ছে ভালো কনফিগারেশনের ফোন, তারা কিন্তু ভাই পছন্দ করতে পারেন।
হুম হুম
কারণ এই ফোনটা একদম পছন্দ তালিকার শীর্ষে আছে Realme, আপনার Realme 15T 5G phone. এটা তো বুঝতেছেন যে 15T 5G খুবই হ্যান্ডি একটা ফোন।
ওয়াও, একটা ফোন, খুবই ট্রেন্ডেড।
দেখেন এক হাতে ধরে ইউজ করতে পারবেন। ভাই এই ফোনটা আমি নিজে ব্যবহার করি, সো আপনাকে সাজেস্ট করলাম। দেখেন এই ফোনটা আমি নিজে ব্যবহার করি, একবার চার্জ দিলে আপনি ফোনটাকে 2 দিন নিশ্চিন্তে চালাতে পারবেন। আমি নিজে ব্যবহার করি, আপনাকেও বললাম। সো এটাতে হচ্ছে আপনার 5G পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে 5G লাভার, যারা হচ্ছে 5G সিম ইনক্লুড করতে চান, দেখা যাচ্ছে এখন কিন্তু বাংলাদেশে অনেক জায়গাতে 5G release হয়ে গেছে, তারা কিন্তু দেখা যায় আপনার 30-35 হাজার টাকায়, 40,000 টাকায় ম্যাক্সিমাম ব্র্যান্ডে হচ্ছে 4G phone. আর আগে অনেকে আনঅফিসিয়াল কিনে চালাইতেন, বাট এখন তার ওই সুযোগ নাই। সবাইকে অফিসিয়াল ফোনই এখন চালানোর জন্য গভর্নমেন্ট থেকে অনুমতি দিছে। সো যারা অফিসিয়াল ফোন নিতে চান, ভালো ফোন, তাদের জন্য কিন্তু Realme 15T 5Gটা অ্যাভেলেবেল আছে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র আপনার হচ্ছে 32,999 টাকায়, 33,000 টাকায় Realme 15T 5G 8/256, AMOLED display, in display fingerprint sensor, 7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, ওয়াটারপ্রুফ এবং Dimensity 6400 5G processor পেয়ে যাচ্ছেন। এবং খুবই হ্যান্ডি ফোন, আপনি এক হাতে ধরে ইউজ করতে পারবেন, এক হাত দিয়ে, আপনার ডিফারেন্ট কোনো হাত লাগাইতে হবে না, এক হাত দিয়ে আপনি ফোনটাকে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 32,999 টাকায়, 33,000 টাকায়। এটা ডাউন পেমেন্টটা হচ্ছে মাত্র আপনার 9,600 টাকা হলে আপনারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। ডকুমেন্টসগুলো হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে ভাই আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, আরও পেয়ে যাবেন একটা Realme ইয়ারবাডস, আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা JBL এর স্পিকার, আরও পেয়ে যাবেন হচ্ছে আপনি একটা মোবাইল স্ট্যান্ড, আরও পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়াটার বোতল, আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা আপনার হচ্ছে গ্লাস প্রোটেক্টর, হেডফোন, গেমস খেলার ফিঙ্গার স্লিভ, মানে প্রায় 7 থেকে 8টা আইটেমের গিফট পেয়ে যাবেন। আইটেম ম্যাটার না, কোয়ালিটি ম্যাটার। যেখানে দেখেন ভাই, একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড একটা মার্কেটে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে একটা Realme র অফিসিয়াল ইয়ারবাডসও পাচ্ছেন, সাথে একটা জেবিএলের স্পিকার, মোবাইল স্ট্যান্ড, মানে 7-8টা আইটেমের গিফট আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। Realme 15T 5Gটা কিস্তিতে এবং ক্যাশে যে কোনোভাবে কিনলেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভাই, যারা আর একটু ভালো ফ্ল্যাগশিপ ফোন চান, যে ভাই একটু মানে ভালো প্রসেসর, ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা, তাদের জন্য কিন্তু Realme 15 5Gটা পেয়ে যাবেন। একদম মনে করেন যে খুবই কম বাজেটের মধ্যে 12 GB RAM, 256 GB storage, আপনার Dimensity 67300+ 5G processor পেয়ে যাবেন, 7000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি এবং সনির ক্যামেরা সেন্সর, সনি IMAX এর 886 এর একটা সেন্সর পেয়ে যাবেন এবং 4K 60 FPS এ ভিডিও করার সুবিধা পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা 4K রেজুলেশনের সামনের ক্যামেরা এবং পেছনের ক্যামেরা বোথ সাইডে ভিডিও করতে পারবেন এবং এটাতে থাকতেছে আলট্রা ওয়াইড ক্যামেরা, আপনি 120 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ছবি তুলতে পারবেন। সম্পূর্ণ WaterproofPhone. এই ফোনটার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পেয়ে যাবেন মাত্র 44,999 টাকায়, 45,000 টাকায়। এবং এটাতে কিন্তু আপনার 144 হার্জের রিফ্রেশ রেট, এটার হচ্ছে আপনার ডিসপ্লে ব্রাইটনেস 4500 নিট, রোদে গেলে কখনো হাত দিয়ে দেখতে হবে না। Dual studio speaker, IR blaster, অনেক কিছুই পেয়ে যাবেন। মাত্র প্যাকেজটা হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 44,999 টাকায়, 45,000 টাকায়। চমৎকার দুইটা কালার পেয়ে যাবেন, একটা সুইট টাইটেনিয়াম আর একটা হচ্ছে আপনার ফ্লোয়িং পিঙ্ক পেয়ে যাবেন। দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটা আপনারাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। 45,000 টাকার ফোনটা মাত্র 12,900 টাকা হইলে আপনারা 4 মাস 6 মাস 12,900 টাকা।
অনলি 12,900 টাকায়
45,000 টাকার ফোনটা অনলি 12,900 টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে 4 মাস 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। NID card, voter job ID card, তা নমিনির ভোটার আইডি কার্ড, বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট হইলে আপনারা কিন্তু 4 মাস 6 মাস 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা কিনলে ভাই এখানে যা গিফট আছে সব দিয়ে দেবো, একদম কোনো কিছু বাকি থাকবে না।
সব দিয়ে দিবেন। আচ্ছা,
একটা ব্লুটুথ এয়ারপড, তারপর হচ্ছে একটা আপনার লেনোভো নেক ব্যান্ড, তারপর জেবিএলের স্পিকার, Realme ইয়ারবাডস, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে ওয়াটার বোতল, এরপর হচ্ছে রেগুলার হেডফোন, গেমস খেলার ফিঙ্গার স্লিভ, তারপর হচ্ছে আপনার হচ্ছে গ্লাস প্রোটেক্টর, যা যা আছে গিফট যা যা আছে সবই পেয়ে যাবেন।
গ্লাস প্রোটেক্ট।
একদম ভিডিও দেখায় দেখায় নিতে পারবেন, 4 মাস 6 মাস 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, তারপর?
এবং যারা ভাই একদম মার্কেটে কম টাকায় একদম ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, কারণ তো আনঅফিসিয়াল ফোন পাচ্ছেন না, আনঅফিসিয়াল ফোনে সিম চলতেছে না, অফিসিয়াল ফোনই লাগবে ভাই, একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন লাগবে, যেটাতে একদম ফ্ল্যাগশিপ লেভেলে একটা ভাইব চান, তাদের জন্য ভাই আমাদের Realme 15 Pro 5Gটা ভাই দুর্দান্ত পারফরমেন্স।
হুম হুম
কারণ এটাতে থাকতেছে আপনার ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা এটা।
Triple 50 মেগাপিক্সেল,
হ্যাঁ, সামনের ফ্রন্ট ক্যামেরাও 50 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরাও 50 মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড ক্যামেরাও 50 মেগাপিক্সেল এবং তিনটা ক্যামেরাতে আপনি 4K রেজুলেশনে 60 FPS video করতে পারবেন ভাই।
ওয়াও,
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই বাজেটে অফিসিয়াল কোনো ফোনে 4K 60 FPS এর ভিডিও কোনো ব্র্যান্ডই তিনটা ক্যামেরাতে দিচ্ছে না। দিলেও দেখবেন পেছনের ক্যামেরাতে আছে, সামনের ক্যামেরাতে নেই। বাট এটাতে আপনার তিনটা আলট্রা ওয়াইড ক্যামেরাতে আপনি 4K দিয়ে 60 FPS video record করতে পারবেন।
নাই,
ভিডিওর জন্য ভাই দুর্দান্ত ফোন হচ্ছে Realme 15 Pro 5G। তো এই ফোনটাতে কিন্তু আপনারা 7000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এবং দেখছেন থিকনেসটা একদম খুবই সুপার স্লিম।
অনেক স্লিম, 7000 এমএচ এর ব্যাটারি দিয়ে।
7000 mAh এর ব্যাটারি হওয়ার পরেও সুপার স্লিম একটা ফোন এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4D curve display, মানে চারোদিকে কার্ভ ডিসপ্লে, চারোদিকেই কার্ভ, ডিসপ্লেটা চারোদিকেই কার্ভ, ব্যাকশেলটাও চারোদিকে কার্ভ, 4D curve ডিসপ্লের ফোন। এবং এটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, 6500 নিট ব্রাইটনেস, মানে ফ্ল্যাগশিপ ফোন তো ভাই একটা ফ্ল্যাগশিপ লেভেলেরই ভাইব পাবেন। 4500, 6500 নিটসের ব্রাইটনেস পেয়ে যাবেন, in display fingerprint sensor, AMOLED display এবং এটাতে থাকতেছে হচ্ছে আপনার 7000 mAh এর ব্যাটারি, রিভার্স চার্জিং সুবিধা, এক ফোন থেকে আরেক ফোন চার্জ দিতে পারবেন। সঙ্গে কিন্তু ভাই ওয়াটারপ্রুফ কিন্তু 100% পেয়ে যাবেন, IP69 Pro। এবং যারা হচ্ছে ভাই পারফরমেন্স চাচ্ছেন যে ভাই ফ্ল্যাগশিপ ক্যামেরা আছে, ফ্ল্যাগশিপ ব্যাটারি আছে, ফ্ল্যাগশিপ আপনার লুক আছে, বাট প্রসেসরটা কি আছে ভাই, Realme কিন্তু এই ফোনটাতে ফ্ল্যাগশিপ লেভেলেরই প্রসেসর দিচ্ছে, যেটা হচ্ছে Qualcomm Snapdragon 7 Gen 3 5G processor, যেটাতে হচ্ছে আপনার আনটুটু স্কোর 1 মিলিয়নের উপরে, মানে 11 লক্ষ প্লাস আনটুটু স্কোর আলা একটা ফোন Realme 15 Pro 5G।
ওয়াও,
এই ফোনটাও কিন্তু আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, price হচ্ছে মাত্র 59,999 টাকা, মাত্র 60,000 টাকায় এই ফোনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যারা ভাই ক্যাশ টাকা নাই, শুধু কিস্তিতে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র 17,025 টাকা জমা দিয়ে।
ওকে,
মাত্র 17,025 টাকা জমা দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা নেওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার এনআইডি কার্ড, ভোটারের এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড, তারপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার job ID card, job ID card না থাকলে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স না থাকলে ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা বা হচ্ছে আপনার শপের ছবি অথবা হচ্ছে শপে দাঁড়ায় ছবি তুলে আনতে পারলেও আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাসের, 9 মাসের কিস্তি নিতে পারবেন। এই ফোনটা কিনলে ভাই সারা বাংলাদেশের সেরা গিফটগুলো আমাদের কাছ থেকে পাবেন। প্রথমত পাবেন একটা হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, সেকেন্ড হতে এটার সাথে আরেকটা পাবেন হচ্ছে Realme earbuds, আরেকটা পাবেন জেবিএলের স্পিকার, আরেকটা পাবেন হচ্ছে লেনোভো নেকব্যান্ড, আরেকটা পাবেন হচ্ছে মোবাইল স্ট্যান্ড, আরও একটা পাবেন হচ্ছে ওয়াটার বোতল, আরও একটা পাবেন হচ্ছে আপনার অরিজিনাল গরিলা গ্লাস পেয়ে যাবেন, হচ্ছে আপনার এক্সট্রা হেডফোন পেয়ে যাবেন, হচ্ছে আপনার গেমস খেলার ফিঙ্গার স্লিভ, মানে 9 থেকে 10টা আইটেমের গিফট Realme 15 Pro 5G কিনলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হিউজ গিফট,
সো আজই দেরি না করে অফিসিয়াল ফোনগুলো কিনুন। আর অফিসিয়াল ফোনগুলো কিনতে কিন্তু চলে আসুন ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার লেভেল 6-এর 600 তলায় 634 এবং 635 নম্বর WINSOME Mobile শোরুমে। এখানে আসলে কিন্তু কোনো ধরনের হ্যাসেল ফ্রি, কোনো ধরনের ঝামেলা ছাড়া অফিসিয়াল ফোনগুলো কিনতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো Realme ফোনগুলো ব্যবহার করেন, ভালো ভালো ফোনগুলো কিনেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।